হ্যালো গাইস, তোমরা কেমন আছো?
ফিল্টার ছাড়া।
নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। যে আমাদের পঞ্চমতলায় এটা পুজোর রাত্রে এসেছি, সেই একটা ছোট্ট একটা ভিডিও তোমাদের কাছে শেয়ার করছি। দেখো কত সুন্দর সাজিয়েছে আমাদের পঞ্চমতলায়। যাদের পঞ্চমতলার কাছাকাছি বাড়ি সবাই এসে ঘুরে যাবে। দেখো তোমরা কত সুন্দর সাজিয়েছে। আর এটা খুব জাগ্রত ঠাকুর কিন্তু, আমার তো খুব সুন্দর লাগছে সাজানোটা। আর মহাদেব রয়েছে দুই পাশে দুটো থান, এই যে এটা মহাদেবের থান। তোমরা কমেন্ট করে বলো যে কেমন সাজিয়েছে, তোমাদের কেমন লাগছে। ভালো লাগলে তোমরা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করবে। আর এই যে এটা বটতলা, আর এই যে আসার গেট, আর মেলাও হয় এই জায়গায়। আর এই যে আমি যাচ্ছি এখন রান্নার ওখানে, এই যে আমার বোন গেল। দেখো এই যে জায়গাটা রান্নার সবজি কাটছে। আর ওই দেখো একটা ঠাকমা দাঁড়িয়ে রয়েছে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে তোমরা ভুলো না।
চলো ঠাকুমা।
টাটা বন্ধুরা।